এতদিন ধরে রূপার বড়বেলা চরিত্রে উঠে আসছিল দিতিপ্রিয়া রায়ের নাম এবং সোনার বড়বেলা চরিত্রে উঠে আসছিল স্বস্তিকা ঘোষ অর্থাৎ দীপার নাম। তবে সর্বশেষ আপডেট অনুযায়ী শোনা যাচ্ছে বড় সোনা চরিত্রে দেখা যাবে না স্বস্তিকা ঘোষকে। এই চরিত্রে কাস্ট করা হবে একেবারেই নতুন মুখ। শোনা যাচ্ছে লিপের পর দেখা যাবে তীব্র জলোচ্ছ্বাস এবং অজানা ভয় দীপার মানসিক অবস্থাকে একেবারেই ভেঙে চুরমার করে দিবে, কোমায় চলে যাবে দীপা। সম্ভবত পরবর্তী পর্বগুলোতে আবার দীপার চরিত্রেই ফিরে আসতে পারে স্বস্তিকা ঘোষ। তবে সোনা চরিত্রে দীপা নয়, একেবারেই নতুন মুখকে কাস্ট করা হচ্ছে। কানাঘুষো শোনা যাচ্ছে এই ধারাবাহিকে সোনা চরিত্রে অভিনয় করবেন সুকন্যা চক্রবর্তী। সুকন্যা টেলিভিশনের পর্দায় একেবারে নতুন মুখ। এর আগে মডেল হিসেবে দেখা গিয়েছে তাকে। তবে সোনা চরিত্রে দীপাকে দেখবে বলে খুশি হয়েছিল অনেকেই। তাই এই খবরে মন ভাঙবে স্বস্তিকা ঘোষের অনেক ফ্যানেদেরই। এই বিষয়ে আপনাদের কি মতামত নিচে কমেন্ট করে জানান।